Good morning.
Good morning.
কি করছো তুমি এখন? কি খাচ্ছ ওটা বলো বলো।
জল।
জল খাচ্ছ?
হুম।
ইভান বাবু সকালবেলা ঘুম থেকে উঠে এখন গরম জল খাচ্ছে, তাই তো? ওটা কি হচ্ছে, চিবাচ্ছ কেন? খেয়ে নাও। স্টিলের স্ট্রও তুমি চিবিয়ে ফেলছো।
হুম।
চলো ইভান জল খেয়ে নিক। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, তাই তো?
মা আজকে কি রে?
আমরা কেমন আছি বলো?
ভালো আছি।
আজকে আজকে ফ্রাইডে।
আজকে আমার জন্য আজকে আমার স্কুল আছে।
হুম, ফ্রাইডেতে স্কুল আছে, তোমার স্যাটারডে ছুটি আছে, স্যাটারডে সানডে, বুঝলে?
হ্যাঁ।
চলো চা রেডি হয়ে গেছে, এখন এবার চা খাওয়া হবে। আর ইভান বাবু কি খাবে? কি খাবে বলো তো?
দুধ।
দুধ খাবে? তাই অন্য দুধ খাবে ও, এইসব দুধ খাবে না।
অন্য দুধ খাবো।
অন্য দুধ কি খাবে? হুম হুম বলো। অন্য দুধ খাবে, বুঝতে পারছে না কি দুধ খাবে। চলো,
ওই ব্রাউন আর ওই হোয়াইট।
ও ব্রাউন আর হোয়াইট দুধ খাবে, সব কালার বলে ও, খাবারের নাম জানে না অত।
ওই ব্রাউন দুধ আর হোয়াইট দুধ এটা আমি খেতে পছন্দ করি।
চলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা প্রত্যেকদিন খাবো।
ঠিক আছে, চলো চা খেয়ে নি। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আমাদের চা আর ইভানের হরলিক্স। আসলে ও আগে কমপ্লেন খেত, কিন্তু সেটা খেয়ে খেয়ে না মানে ওর ফ্লেভারটা আর ভালো লাগছে না, তো সেই জন্য একটু চেঞ্জ করা হয়েছে। দেখা যাক এটা কতদিন হয়, তারপরে আবার চেঞ্জ করা হবে। চলো,
One eleven, one two twelve, one
এই জীবানকে একটু হোমওয়ার্ক দিয়েছি, ও এখন ওটা কমপ্লিট করুক, ততক্ষণ আমি সবজিটা কেটে রান্নাটা করে নেব। আজকে রান্নার বিশেষ ঝামেলা নেই, তো সেই জন্য ওকে একটুখানি বসালাম যে একটু পড়ে নিক। প্রতিদিনই সকালে একবার পড়ানো হয়, মানে হোমওয়ার্ক কিছু দেওয়া হয়, স্কুলের থাকলে করে, না হলে আমি একটু দিই, একটু প্র্যাকটিস করলে ওরও অভ্যাস থাকবে।
one three thirteen, four fourteen, one five sixteen.
কি করছো তুমি এখন? এগুলো কি লিখছো?
এইগুলো
হ্যাঁ বলো। Missing number.
Missing number.
হুম করো।
One five Six sixteen one seven seventeen one eight eighteen one nine nineteen.
রান্নায় ভাতটা হয়ে গেছে আগে, আর এই যে একটুখানি সবজি দিয়ে চিকেন বানাবো, মানে চিকেন দিয়ে সবজি দিয়ে ঝোল হবে। এই যে চিকেনটা আছে বার করেছি, ফ্রিজে ছিল। আর সমস্ত রকম সবজি দিয়ে, এই যে ব্রোকলি, গাজর, বিনস, আলু, এই সমস্ত দিয়ে একটু সবজি দিয়ে ঝোল করবো। চলো আজকে তোমাদের সাথে আমি কি করে সবজি দিয়ে ঝোলটা করি সেটা একটু শেয়ার করব। একটুখানি গোটা জিরে ফোড়ন দেবো। এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো অল্প একটু। প্রথমে পেঁয়াজগুলো দিলে না পেঁয়াজগুলো খুব নরম হয়ে যায়, আর মানে পেঁয়াজের কিছু আর দেখতে পাওয়া যায় না, সেই জন্য আমি না একটু ভাজার পরে পেঁয়াজটা দিই। তো এরকম সময় চিকেনটাও দিয়ে দেবো। সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে ভাজতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করে না এটা হালকা ফ্রাই ফ্রাই করে নিতে হবে। আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিলে না সবজি ভাজার সাথে সাথে আদার গন্ধটাও সরে যাবে, তো সেই জন্য ভাবলাম আদাটা দিয়েই দিই। আর এই সময় আদা দিয়ে দিলে আদাটা কষাও হয়ে যায়, আবার সবজিটাও ভাজা হয়ে যাবে, সবটাই হয়ে যাবে। ওই জন্য একটু নাড়াচাড়ার পরেই না আদাটা দিয়ে দিলেই ভালো হয়। আমি এমনি যখন ঝোল টোল বানাই তখনও এটাই করি যে আদাটা দিয়ে দিয়ে আগে ভাজা হয়ে যায় সবজি, তার সাথে মশলার কাঁচা গন্ধও চলে যায়। তো এবার একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর এটা না সত্যি খেতে খুব ভালো হয়, মানে বেশ স্বাস্থ্যকর খাওয়া সব থেকে ব্যাপার, যেটা সবসময় ওই মশলাদার চিকেন খেতে ভালো লাগে না, ওই জন্য দুদিন মশলাওয়ালা চিকেন খাওয়ার পরে না একদিনই মনে হয় যেন সবজি দিয়ে পাতলা ঝোল বানাই, খুব পাতলা না তো মোটামুটি সবজি দিয়ে ঝোল বানালে সবজিটাও খাওয়া হয়, সাথে চিকেনও থাকে, ভালো লাগে বেশ খেতে। তো তোমাদের যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগে না।
বলো তিতলি রানীটা বলো।
तितली रानी तितली रानी, तुम हो चंचल बड़ी सयानी, फूल फूल पर चूम रहे हो, कली कली को चूम रहे हो, मछली में इतना मत आओ, इन पंखों पर मत इतराओ।
হুম, ও তুমি কলা খেতে খেতেই বলছো? এটা কি খাচ্ছ তুমি?
कोला।
কলা? কলা
कोली।
কি বলে কলাকে?
कोला।
কি বলে গো?
कोला के बनाना।
হুম, তোমার ভালো লাগে কলা খেতে?
আর
নাও খেয়ে নাও।
আর অরেঞ্জ।
এই দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওই যে রোজকার যে গুঁড়ো মশলাগুলো আমরা রান্নায় ইউজ করি সেটাই এবার দিয়ে দেব।
একটা খুব দুটো খুব দাঁড়িয়ে আছে।
ঠিক আছে থাক। একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একদম সামান্য একটু লঙ্কা গুঁড়ি দেবো। এখন কোনো নুন ইউজ করবো না, কারণ নুন দিলেই না খুব নরম হয়ে যায়। ওই জন্য আমি এই মশলাগুলো দিয়েই ভালো করে আগে নেড়ে নেব, তারপরে একদম শেষে জল ঢালার আগে নুনটা দিয়ে নেব। হয়ে গেছে, এবার এটাতে জল ঢেলে দেবো। দেখে বুঝতেই পারছো ম্যাক্সিমাম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা একটু হয়তো এখনও সিদ্ধ হবে। তো জল দিয়ে দেবো এবার কিছুক্ষণ ফুটলেই। আর হ্যাঁ, এটাতে না জলটা একটু পরিমাণে বেশি দিতে হয়, কেন কি এই ঝোলটা না খুব ভালো লাগে খেতে। শুধু যেমন আমরা চিকেন স্টু বানাই না, তো সেই রকম ভালো লাগে বেশ। ওই জন্য আমি একটু জলটা বেশিই দিই। ফুটে যদিও একটু কমে যায়, সবজিটা সিদ্ধ হতে হতে একটু ইয়ে লাগে। এই যে ঝোল ফুটেও গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেব। ঢাকা দিয়ে দিই। ঝোল প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসছে। আর আর দেখো তেলও ছেড়েছে, চিকেন আছে তো, তো সেই জন্য একটুখানি তেলও বেরিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চলো আর একটু ফোটাবো, তারপরে এটা হয়ে যাবে। ছেলে স্কুলে টিফিনের জন্য একটা কি বলবো সুজির পরোটা মতো বানিয়ে দেব। সমস্ত রকম সবজি দিয়েছি, একটা ডিম দিয়েছি, সুজি দিয়ে বিট দিয়েছি বলে কালারটা কি সুন্দর এসছে না।
তো বাচ্চাদেরকে যে কোনো কালারফুল খাবার দিলে ওরা বেশি বেশ পছন্দও করে। চামচটাই করে হচ্ছিল না, ওই জন্য আবার এটাকে নিলাম। প্যান বসিয়ে দিয়েছি। এবারে চলো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে তোমাদের সঙ্গে বেশি রান্নাই শেয়ার করা হয়ে যাচ্ছে। কিছুই না, সিম্পলি এরকম দিয়ে একটু হাতায় করে ছড়িয়ে ছড়িয়ে গোল গোল করে দেওয়া। বেশি মোটা হয়ে গেলে সবজিগুলো কাঁচা কাঁচা থেকে যেতে পারে, ওই জন্য পাতলা করে দিই। চলো উল্টে দেখি, সুন্দর উল্টেও যাবে। এটা বেশ খেতে টেস্টি হয়, ডিম দেওয়া থাকে তো, তো ঝট করে উল্টে যায়, বেশ ভালো লাগে। বাবু এখানে সমস্ত গাড়ি, অ্যানিমালস, ব্লক সমস্ত নিয়ে বসেছে। আজকে একটু টাইম পেয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি বলে পড়াশোনাও কমপ্লিট হয়ে গেছে, তাই খেলতে একটু টাইম পেয়েছে স্কুল যাওয়ার আগে। সমস্ত কিছু ভার করে নিয়েছে।
আমাকে এই সাজিয়ে রেখেছিলাম আমি, এইগুলোকে সাজিয়ে রেখেছিলাম, আর এইগুলোকেও সাজিয়ে রেখেছিলাম, আর এখানটাকেও সাজিয়ে রেখেছিলাম।
কি সাজিয়ে রেখেছিলে? হুম, এই যে অ্যানিমালস। ওর শুয়ে পড়ছো কেন? ওঠো, চলো আর একটু খেলে নাও, তারপরেই স্নান করতে হবে, টাইম হয়ে গেছে। আর একটু খেলা করে নাও। দেখো আমার সুজির পরোটা একদম রেডি হয়ে গেছে। টিফিনটা না এরকম ছোট ছোট করে টুকরো করে দিই আমি, তাহলে সুবিধা হয় ওর খেতে, ওই জন্য একবারে ছোট ছোট পিস করে দিই, দিয়ে ভরে দিই। আর এইটাতে একটু সস দিয়ে দেবো, তাহলে ওর সুন্দর টিফিন হয়ে যাবে। Tiffin ready. এই যে স্নান করে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি, ইভানকে নিয়ে স্কুলে যাব। কই ইভান, শুজ পরেছো? কই? হুম, কই তোমাকে দেখতে পাচ্ছি না যে। এই তো ইভান একদম শুজ পরে রেডি হয়ে গেছে। চলো এবার ওকে দিয়ে আসি স্কুলে। টাটা করে দিয়েছি ইভান,
বাই।
বাই করেছো? চলো চলো।
কোথায় যাচ্ছ?
স্কুল, ওইটা আমার স্কুল, যেখানে দেখাচ্ছি দেখো ওইখানে সে মা স্কুলটা দেখাও তো।
ওইটা? হুম, এই যে এটি ইভানের স্কুল। এই কিছুক্ষণ আগে স্কুল থেকে ফিরে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম পড়ছিল। আসলে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, মানে রোদের তাপটা প্রচুর। আসলে দুপুরবেলা তো ওই জন্য রোদটাও প্রচুর লাগে। দুটোর সময় রোদের জোরটা ভালোই থাকে, ফেরার সময় অত রোদের জোর থাকে না, মানে রোদ থাকে কিন্তু অত তাপ থাকে না। তাই জন্য এসে একটু বসে আগে একটু ঠান্ডা হলাম। এবারে খেয়ে তো চলে গেছি, বাসনগুলো আছে সেগুলোকে ধোবো, তারপরে আবার একটু টুকটাক কাজকর্ম করতে করতে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। তাই ভাবলাম বসে আছি একটু তোমাদের সঙ্গে কথা বলি। চলো এবার টুকটাক কাজ আছে সেগুলো কমপ্লিট করি, বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে ইভানদেরকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, ইভান আর ওর ফ্রেন্ড দুজনেই একই রাস্তায় আমরা ফিরি, তো সেই জন্য একদম আমাদের বাড়ির কাছেই এই পার্কটা আছে, একদম ছোট্ট মতো পার্ক। তাই বললাম চল তোরা একটু খেলবি, আর যেহেতু কালকে স্যাটারডে সানডে মানে পরপর দুদিন ছুটি আছে, সেই জন্য ওরা আজকে একটু খেলে নিক, জামা কাপড় নোংরা হলেও কোনো অসুবিধা হবে না। क्या लेके आई? सूखा पूरी।
पानी। आओ आओ,
आ जाओ आ जाओ,
आ जाओ आ जाओ आने, मैं दिखाऊं।
माँ बेटी प्लेट लेके बैठ गई।
आओ, किधर गया? अपने अपने निकालो।
पैसा दो,
मेरे पास नहीं है,
तुम्हारे पास भी नहीं है?
मेरे पास भी नहीं है।
पैसा पैसा देना पड़ेगा।
कल लेके आना अपने अपने पापा से। मैं डबल ब्याज लूंगा दस के बीस।
वो वहाँ पे गया।
স্কুল থেকে এখন এখানে এখন ওদের মজা চলছে। স্কুল থেকে নিয়ে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ভালো লাগছিল না, এসে একটু টায়ার্ডও লাগছিল। ইভানকে ঘুম পাড়ালাম, নিজেও একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর উঠে সন্ধ্যা চাটা খাওয়া হলো, ইভানকে একটু ম্যাগি খাওয়ালাম, ঘুম থেকে ওঠালাম। তো সেই সব করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, এখন আটটা বেজে গেছে। তো রুটি বানাচ্ছি, রুটিটা হবে আর ছোলার ডাল বানাবো, তো এই দুটো হবে। তারপরে আবার একটু বেরোবো, কিছু টুকটাক গ্রসারি নেওয়ার আছে, সেটা আনতে যাব।
এই যে আমার রুটি হচ্ছে, হয়ে গেছে প্রায়, আর আর এই তিনটে হলেই হয়ে যাবে। রুটিটা কমপ্লিট করে নিয়ে ডালটা করব। আর ডালটা আমি আগে সিদ্ধ করে রেখেছি, তাই বেশিক্ষণ টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে। ছোলার ডালটা একটুখানি পেঁয়াজ টমেটো দিয়ে বানাবো। আসলে আমি ছোলার ডাল না ওই মিষ্টি মিষ্টি একদম ভালো লাগে না, তো সেই জন্য একটুখানি এইরকম মানে আমিষই বানাই, নিরামিষ আর হয় না আমার। তো এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই ডালটা দিয়ে দেবো। এই যে ভাজাটা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এই যে এবার একটুখানি ফুটুক এটা। এই যে ডাল কমপ্লিট হয়ে গেছে। একটু কসুরি মেথি দিলাম, ধনে পাতা শেষ হয়ে গেছে ওই জন্য একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। ভালো লাগে মাঝে মাঝে কাসুরি মেথির ফ্লেভারটাও বেশ ভালো লাগে। চলো আমার তো ডাল কমপ্লিট হয়ে গেল, মানে রাতের ডিনারের ব্যবস্থা সব কিছু করে তারপরে বাইরে বেরোতে হবে, না হলে ফিরতে লেট হয়ে গেলে অসুবিধা। তো ওই জন্য সব খাবারটা রেডি করে বেরোবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এত তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে বেরিয়েছি কি বলবো, মানে নটা দশ পনেরো বেজে গেছে, তাই হুড়োহুড়ি করে রেডি হয়ে ঝটপট বেরিয়ে পড়েছি আর কি। হাতে টাইম খুব কম ছিল, তাই জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারলাম না। একেবারে বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার অটোয় উঠে পড়েছি। সব কেনাকাটা কমপ্লিট হলো, এবার ফিরছি। কটা বাজছে গো? দশটা বেজে গেছে, সাড়ে দশ। টাইম ঠিকই আছে, মানে আমরা তো এসে ঝটপট করে নিয়ে আজকে আর বেরিয়ে পড়েছি। চলো বাড়ি পৌঁছাই। মানে
নিয়ে বাড়ি পৌঁছে টিভি দেখবো, বাড়ি পৌঁছে টিভি দেখবো।
হুম কোনো টিভি নয়, আজকে ঘুরেছো না, কোনো টিভি নয়।
শুধু
যাবে, ডিনার করবে, শুয়ে পড়বে।
আমি ডিমার্ট থেকে এসেই এডিট করবো।
হ্যাঁ, ডিমার্ট থেকে গিয়েই তো ডিনার করতে হবে, ডিমার্ট থেকে গিয়েই তো ডিনার করতে হবে।
না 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 না,
হুম, চলো।
ডিমার্ট থেকে গিয়েই।